নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। ডিমের অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়েছেন, অতি অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করুন। আমার আজকের রেসিপি ডিম ক্যাপসিকাম কারি। এই পদটি রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করুন, আর বানানো ভীষণই সহজ। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বরাবরের মতন পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 6টা হাঁসের ডিম। ডিমগুলো আমি জলের মধ্যে লবণ দিয়ে সেদ্ধ করে তারপরে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। জলের মধ্যে লবণ দিয়ে ডিম সেদ্ধ করলে খোসা খুব সহজেই ছাড়ানো যায়। এবারে সমস্ত ডিমের গায়ে আমি কাট লাগিয়ে নেব। আমি হাঁসের ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও বানাতে পারেন। এবারে গ্যাসে কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর তেল ভালো মতো গরম করে নিয়ে সমস্ত সেদ্ধ ডিমগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপর ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে মিডিয়াম ফ্লেমে ডিমগুলো হালকা করে ভেজে নেব। খুব কড়া করে ডিম ভাজবো না, বেশি লাল করে ডিম ভাজলে দেখবেন ডিমের ওপরে যে আস্তরণটা থাকে সেটা দেখবেন ছিবড়ে ছিবড়ে লাগে। মিনিট 3-4 ডিমগুলো ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া ডিমগুলো কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। এবারে ডিম ভেজে নেওয়ার পরে যে তেল কড়াইতে আছে তার মধ্যেই দিয়ে দিলাম একটা কিউব করে কেটে নেওয়া ক্যাপসিকাম। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কিউব করে কেটে নেওয়া টমেটো। এবারে ক্যাপসিকাম আর টমেটো হালকা সাঁতলে নেব, ভাজবো না কিন্তু, জাস্ট 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজলে টমেটো আর ক্যাপসিকামের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কাজেই সেদিকে খেয়াল রাখবেন। আর টমেটোর দানা কিন্তু আমি ফেলে দিয়েছি। টমেটো আর ক্যাপসিকাম সাঁতলে নিয়েছি। এবারে কড়াই থেকে তুলে নিলাম। যেই পাত্রে আমি ডিম ভেজে রেখেছি সেই পাত্রের মধ্যেই টমেটো আর ক্যাপসিকাম তুলে রেখে দিলাম।
এবারে ওই কড়াইতেই দিয়ে দিলাম আরও 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। তেজপাতা শুকনো লঙ্কা দুটো লো ফ্লেমে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 3টে মাঝারি সাইজের ঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ। এবারে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা। এবারে আদা রসুন পেঁয়াজের সাথে 2 থেকে 3 মিনিট ভেজে নেব, তাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিনি। অল্প গরম জল দিয়ে সমস্ত মশলা ভালো মতো কষিয়ে নেব। সমস্ত মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ফেটানো টক দই। টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখতে হবে, কারণ হাই ফ্লেমে টক দই দিলে কিন্তু দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আমি এখানে টক দই দিলাম তাই চিনি ইউজ করেছি। যদি আপনারা চিনিটা অপছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, তবে চিনিটা দিলে দই আছে তো এর মধ্যে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। দই দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম জল। কখনোই এর মধ্যে কিন্তু ঠান্ডা জল দেবেন না, অবশ্যই গরম জল ইউজ করবেন, তাহলে গ্রেভির টেস্ট অনেক বেশি ভালো হবে। গরম জল ভালো মতো মিশিয়ে নিয়ে একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিম, ক্যাপসিকাম আর টমেটো। এবারে সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো মতো কুক হতে দেব। 3 মিনিট পর ঢাকা ওপেন করে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটা কথা বলি, গ্রেভি যদি আরও ক্রিমি করতে চান তাহলে রান্নার শেষে সামান্য একটু ফ্রেশ ক্রিম বা কাজু বাটা যোগ করতে পারেন। আমার ঘরে ফ্রেশ ক্রিম ছিল তাই আমি ফ্রেশ ক্রিম দিলাম। যদি আপনাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে 5 থেকে 6টা কাজু বাদাম বেটে এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু গ্রেভির টেস্টটা আরও অনেক বেশি ভালো হবে। ফ্রেশ ক্রিম দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম।
সবশেষে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি ডিম ক্যাপসিকাম কারি। এবারে একটা পাত্রে ঢেলে দিচ্ছি। শীতের সময় হাঁসের ডিমের এই ধরনের কারি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করুন। আশা করছি বাড়ির সকলের ভীষণই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রাখবো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সমস্ত নতুন ভিডিওর আপডেট সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।